আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে আধুনিক কৃষি মেশিনারির আজকের তেলের প্রোডাকশন ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা কিছুদিন আগে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় ৭০ মডেলের তেলের মেশিনটি সাফল্যের সাথে ডেলিভারি দিয়েছি। আজকে আমাদের হাতে সরিষার তেলের প্রোডাকশন ভিডিও চলে এসেছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা একটি কমার্শিয়াল তেলের মেশিন প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনারা যারা এমন তেলের মেশিন সেট করে লাভজনক বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কোনো ইনফরমেশন মিস করতে না চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে তেলের মেশিন দেখতে পাচ্ছেন এটি একটি ৭০ মডেলের তেলের মেশিন। এই মেশিনে সরিষা, সয়াবিন, বাদাম, সূর্যমুখী, তিল সহ যত প্রকার তেলের বীজ আছে সব ভাঙাতে পারবেন। ফুড গ্রেড সম্পন্ন হওয়ায় বিএসটিআই অনুমোদন পেয়ে যাবেন খুবই সহজে। এই মেশিন ডেলিভারির পাশাপাশি ভালুকা উপজেলায় আমাদের দুইজন অপারেটর উপস্থিত থেকে সেট করে প্রোডাকশন চালু করে এসেছেন। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন 6YL 70 model তেলের মেশিনটি সেট জন্য কি কি পূর্ব প্রস্তুতি নিতে হবে। আমরা সবসময় বলে আসছি, কমার্শিয়াল তেলের মেশিন সেট ক্ষেত্রে অবশ্যই আপনাকে 7.5 কিলোর 3 ফেজ লাইন নামিয়ে রাখতে হবে। পাশাপাশি বোর্ড থেকে মেশিনের দূরত্ব পর্যন্ত 6 RN তারের সেট করে রাখতে হবে। আমাদের সম্মানিত ক্রেতা সকল ওয়ারিংয়ের কাজ করে রেখেছেন, তাই আমাদের অপারেটর খুব সহজেই দ্রুততম সময়ে মেশিন সেট কমপ্লিট করে ফেলেছেন। মেশিনটি সেট করতে খুব বেশি জায়গা প্রয়োজন হবে না, 5 ফিট বাই 5 ফিট জায়গায় মেশিনটি সেট করতে পারবেন। এই মেশিনে রয়েছে একটি কন্ট্রোল বক্স, যা দিয়ে একজন অপারেটরের মাধ্যমেই ফুল মেশিনটি কন্ট্রোল করতে পারবেন। মেশিনটি অন অফ করা, temperature control, filter compressor on off, auto reverse switch দেওয়া আছে এই কন্ট্রোল বক্সে। হোপারে তেলের বীজ ঢালার পর বীজগুলো স্ক্রু প্রেসের মাধ্যমে প্রেস হয়ে অটোমেটিক তেল বেরিয়ে আসতে শুরু করবে। খৈলগুলো আলাদা হয়ে যাবে। শুধুমাত্র তিনবার খৈলগুলোকে হোপারে ঢাললেই সম্পূর্ণ প্রোডাকশন পেয়ে যাবেন। খৈলে কোনো প্রকার তেল অবশিষ্ট থাকবে না। কন্ট্রোল বোল্টের হুইল ঘুরিয়ে প্রেশার কন্ট্রোল করতে পারবেন। কম্প্রেসার সুইচ অন করে অপরিশোধিত তেল ফিল্টার ট্যাঙ্কের মাধ্যমে ফিল্টার করতে পারবেন। এই মেশিনে হট প্রেস, কোল্ড প্রেস দুটোই করতে পারবেন। এই মেশিনের মেইন মোটরে 4 কিলোওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। এটি ঘন্টায় 40 থেকে 50 কেজি তেলের বীজ ভাঙতে পারে। আপনারা এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও একটি গিফট হ্যাম্পার। ওয়ারেন্টি শেষে আমাদের টেকনিশিয়ান দ্বারাও পেইড সার্ভিস করে নিতে পারবেন। মেশিনের যাবতীয় পার্টসপাতি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা পার্টসপাতি সরবরাহ করে থাকি। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। ক্যাশ, ব্যাংক ট্রান্সফার, চেক যে কোনো মাধ্যমেই পেমেন্ট করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে, কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা।
আমাদের হটলাইন ও হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01681839153। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।